স্বাগত আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডায় প্রায় জমে যাওয়ার মতো অবস্থা, তাই না? তো যাই হোক, আজকে আমি কথা বলবো মৃত্তিকার মায়ার আখিকে নিয়ে। আমার আখির জন্য মাঝে মাঝে একটু খারাপই লাগে। দেখুন দর্শক বন্ধু, আমাদের দেশে অনেক মেয়েই পড়াশোনা করার সুযোগ পায় না। সেখানে আখি একটি প্রত্যন্ত অঞ্চলের মেয়ে হয়েও, মানে হাওর এলাকার মেয়ে হয়েও সে বিএ পাশ করেছে। এটা কিন্তু কম কথা নয়। কিন্তু তাকে দেখলে বা তার আচরণটা দেখলে মনে হয় সে অ আ ক খ লিখতে পর্যন্ত জানে না। কেন আখি, কেন তুমি এমন অবুঝের মতো ভাব করছো? তোমার তো একটা এডুকেশন আছে, খুব ভালো একটা এডুকেশন আছে। তোমার ডিগ্রিটা তো কোনো হেজি পেজি ডিগ্রি না। লেখাপড়া মানুষের আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি তোমার নিজস্ব সত্তাটাই হারিয়ে ফেলেছ। আচ্ছা আখি, তুমি সুমিত্রার উপর এতটা নির্ভরশীল কেন? তুমি তোমার শ্বশুর বাড়িতে এসেছো, ভাব দেখাচ্ছ যে তুমি বেড়াতে এসেছো। তুমি কি এ বাড়ির মেহমান বা অতিথি? তুমি তো এ বাড়ির বউ। কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি স্রেফ একটা পুতুল। যে কোনো সিদ্ধান্তে তুমি সুমিত্রার মুখাপেক্ষী হয়ে থাকছো। এটা কি একটা শিক্ষিত মেয়ের পরিচয়? আমি এবার সুমিত্রাকে বলছি, সুমিত্রা, আমি আপনার প্রতি সম্মান রেখেই বলছি, ভাইয়ের সংসারে এত বেশি কেন ডিসিশান দিচ্ছেন? এত বেশি ডিসিশান আপনি দেবেন না। হ্যাঁ, মার কাজ হচ্ছে, বাবার কাজ হচ্ছে, দুজনেরই মা বাবা, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু অন্যান্য বিষয়েও তো এত ডিসিশান আপনি কেন দেবেন? যার যার জীবন তার তার ভাব। মানে আমি নিজে একটা বাড়ির বউ অথবা আমি একটা বাড়ির মেয়ে, আমি নিজেও যেমন পছন্দ করব না যে আমার সংসারে আমার ননদ ননাসরা কথা বলুক, তেমনিভাবেও আমি কিন্তু আমার ভাইয়ের সংসারেও নাক গলাই না। আমাদের বেশিরভাগ মেয়েদেরই এই সমস্যাটার ভিতর দিয়ে যেতে হয়। তো আপনি এবং বিনয় দুজনে মিলে আখিকে একেবারেই পুতুল বানিয়ে রেখেছেন।
তাকে তার মতো করে বাঁচতে দিন। আমি আবারও বলছি, বড় বোন হিসাবে পরামর্শ দেওয়া ভালো, কিন্তু প্রতিটি বিষয়ে নিয়ন্ত্রণ করাটা কিন্তু সুস্থ পারিবারিক লক্ষণ না। সবচেয়ে বড় কথা, আঁখি এখন মা, স্বভাবগতভাবেই সন্তানের উপর মায়ের অধিকার এবং দায়িত্ব সবার আগে, কিন্তু তাকে যেভাবে গাইড করা হচ্ছে তাতে মনে হচ্ছে সে তার নিজের সন্তানের যত্ন নিতেও অক্ষম। আঁখিকে নিজের মতো করে সিদ্ধান্ত নিতে দিন না সুমিত্রা, তাকে তার শিক্ষাটা কাজে লাগাতে দিন। এখানে আমি কয়েকজন দর্শকের কথা বলছি এবং বিনয়কেও বলছি, প্রায়ই আপনারা আঁখিকে নিপার সাথে তুলনা করেন। তুলনাটা কিন্তু ভালো জিনিস না। তুলনাটা ভালো জিনিস না কেন? সবারই কিন্তু আলাদা আলাদা একটা পার্সোনালিটি আছে, তো সে তার মতো করে সবাই কিন্তু যার যার নিজের মতো করেই ম্যানেজ করে নেয়। তো অমুক এরকম, তমুক সেরকম, তোমাকে সেরকম হতে হবে, নো। যদি কেউ খারাপ হয় তাকে আপনি বড়জোর বলতে পারেন যে তুমি নিজেকে শুধরে নাও, কিন্তু তুলনা করাটা সুস্থ মানসিকতার লক্ষণ না। তো অন্তত আমি একটু বলতে পারি সব কিছু মিলিয়ে আঁখি অন্তত হার্মফুল না, সে কারো ক্ষতি করে না। সে একটু মুখচোরা, লাজুক, কোনো কাজে নিজেকে ইনভলভ করতে চায় না, এই পর্যন্তই। এটা কিন্তু খুব একটা ভালো পার্সোনালিটি না আঁখি। তোমাকে নিজেকে প্রকাশ করতে হবে, নিজের যে দায়িত্বটা, নিজের যে অধিকার বোধটা, সেটা তোমাকেই নিয়ে নিতে হবে। তো আপনারাই বলুন দর্শক, একজন বিএ পাশ করা শিক্ষিত মেয়ের কি এমন পরনির্ভরশীলতাটা কি মানায়? নাকি আঁখিকে সত্যিই সুমিত্রা এবং বিনয় দুজনে মিলে পুতুল বানিয়ে রেখেছে? দর্শক বন্ধু, আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার কমেন্ট বক্স সবসময় খোলা। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। সেই পর্যন্ত বিদায়।